আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছে চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে। আপনারা দেখতে পাচ্ছেন চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটাল। আপনাদেরকে সামনের দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশ থেকে যারা চেন্নাই অ্যাপোলো হসপিটালে যাবে তারা কিভাবে, কোত্থেকে, কীরকমভাবে চিকিৎসা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সিন্দুরি ব্লক। এই সিন্দুরি ব্লকে আমরা যাচ্ছি। সিন্দুরি ব্লকে যাওয়ার সময় বাম দিকে মোড় নিতে হবে। বাম দিকে মোড় নেওয়ার এখানে আছে হলো ফার্মেসির ডিসপেন্সারি আছে, বামে ফার্মেসি রয়েছে, বাম দিকে রয়েছে ফার্মেসি। এখানে লাইন ধরে ফার্মেসিতে ওষুধ বা রিপোর্ট ওঠানোর সিস্টেম রয়েছে। আর এই ডানে যে দেখতে পাচ্ছেন এটাকে সিন্দুরি ব্লকের বাংলাদেশ অর্থাৎ দেশ বাংলাদেশ সহ ভারতের বাহির থেকে যে সকল দেশের রোগীরা এখানে আসবে, বিশেষ করে বাংলাদেশের রোগীরা এখানে এসে বসবে। বসার পরে এখান থেকে লাইন ধরে সারিবদ্ধভাবে এখান থেকে কি করতে হবে, ফর্ম নিয়ে কোন ডাক্তার কোথায় দেখাবে, কোত্থেকে কবে কোথা থেকে এসেছেন সেগুলো ফিল আপ করতে হবে। আর এটা হচ্ছে ডিসপেন্সারি। আমি এই মুহূর্তে এসেছি যখন জনমানব শূন্য বলা যায় অনেকটা, অনেকে চলে গিয়েছে সন্ধ্যার পর। আর এখানে রয়েছে আপনার কি কি ডাক্তাররা এখানে সেবা দেয়, কি কি বিষয়ে সেবা দেয় এরকম। আর সামনের দিকে এখানে রয়েছে যে কোন তলায় কি রয়েছে, এবং ডান পাশে যে রুমটা রয়েছে সেটাতে রয়েছে ক্যান্টিন, বিভিন্ন রকম ওই দেশের খাবার পাওয়া যায় এখানে। হ্যাঁ, আর পাশাপাশি সামনের দিকে এখানে বাম দিক দিয়ে নামলে বামে আরও নিচে রয়েছে হলো ক্যান্টিন। আর ডাক্তারদের নাম পরিচয় এখানে রয়েছে, কি কি হয়, কি কি করা হয় এখানে রয়েছে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে অ্যাপোলো হসপিটালটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপোলো হসপিটালে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এই অ্যাপোলো হসপিটালে সিন্দুরি ব্লকে বিশেষ করে দেশের বাইরে থেকে আসার মধ্যে যে সেবা কিভাবে নিতে হয় সেটা কিন্তু আসলে দেখানো হয়।